নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, প্রথমে তো বন্ধু বন্ধু করতো, তারপর ভারতের ওপর আঘাত করলো কে? ডোনাল্ড ট্রাম্প। আপনারা সকলেই জানেন কি করেছে। 50% ট্যারিফ সারা বিশ্বের মধ্যে দুটো দেশের রয়েছে, সেটা হচ্ছে ভারত এবং ব্রাজিল। আর এই ডোনাল্ড ট্রাম্প যখন দেখলো ভারত, চীন, রাশিয়া তিনটে দেশ একসঙ্গে চলে আসছে, এক্স্যাক্টলি সেই টাইমে তার ইমোশনাল গেম প্ল্যান সে শুরু করে দিল। কেমন ভাবে? যে আমরা রাশিয়া এবং ইন্ডিয়াকে চীনের গভীর ষড়যন্ত্রের মধ্যে অন্ধকারে হারিয়ে ফেলছি, আমরা আর খুঁজে পাচ্ছি না সেই আমাদের পুরনো বন্ধুদেরকে। এই যে এই ধরনের ইমোশনাল শুরু করে কি করলো, একটু মানে ভারতকে একটু কাছে টেনে নেওয়ার চেষ্টা করলো। রাশিয়া কিন্তু ডাল করলো না। এতে কি হয়েছে, ভারত সরকার বিশেষ করে নরেন্দ্র মোদী কয়েকটা টুইট করেছে যে হ্যাঁ, তুমি যদি আমাদের সেই আগেকার সম্পর্ক বজায় রাখতে চাও তাহলে তোমাকে কিন্তু আগেকার মতোই স্ট্র্যাটেজি রাখতে হবে। এই টুইট করার পর তো বুঝতেই পারছেন এখন রিসেন্টলি কি হচ্ছে। এখন সেই ডোনাল্ড ট্রাম্প সে চাইছে যে ভারতের যে কৃষি মার্কেট, সেই মার্কেটটাকে ক্যাপচার করতে। অ্যাকচুয়ালি দেখুন, ভারত এবং আমেরিকার মধ্যে যে দ্বন্দ্ব সেটা কি নিয়ে, সেটা কিন্তু সাধারণ মানুষকে বুঝতে হবে। কারণ কি, সাধারণ মানুষ হয়তো অনেকেই জানে না যে নরেন্দ্র মোদী কার জন্য লড়াই করছে। নরেন্দ্র মোদী লড়াই করছে শুধুমাত্র ভারতের যে সমস্ত চাষি রয়েছে তাদের জন্য, যে ফার্মার রয়েছে তাদের জন্য, ভারতের যে সমস্ত ডেয়ারি প্রোডাক্টের সঙ্গে কাজ করে যারা সকলে তাদের জন্য, যে সমস্ত দুগ্ধজাত প্রোডাক্ট যারা তৈরি করে তাদের সকলের জন্য। নরেন্দ্র মোদী লড়াই করছে শুধুমাত্র ভারতের যে মৎস্য চাষি রয়েছে তাদের জন্য। এটা কেন বলছি, দেখুন লড়াই তো করছে আপনারা সকলেই জানেন, কিভাবে দ্বন্দ্ব চলছে সেটাও আপনারা জানেন। কিন্তু আমেরিকা থেকে এই যে তিনখানা বাজার বললাম, এই মার্কেট কিন্তু ভারতের বিরাট বড় মার্কেট। কারণ 1.5 বিলিয়ন মানুষ আমাদের এই ভারতবর্ষে বাস করে আমরা, এতগুলো মানুষের কনজামশন, এই প্রত্যেকটা প্রোডাক্ট যদি আমরা দেখি, মাছ, দুগ্ধজাত যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সেগুলো, প্লাস কৃষিজ যে সমস্ত প্রোডাক্টগুলো, বিশেষ করে ডাল, গম, চাল, আটা, ময়দা, চা, সমস্ত কিছু, তো এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা তো ডেলি প্রতিনিয়ত ব্যবহার করি, তো এগুলোর কনজামশনও প্রচুর। এবার আমেরিকা কি চাইছে যে এই প্রোডাক্টের মধ্যে কিন্তু প্রথমে সে তার ভাগ বসাবে। ভারতের এত বড় মার্কেটটাকে সে ক্যাপচার করতে চাইছে। আমেরিকায় যে প্রোডাক্টগুলো তৈরি হয়, যেটা বিদেশে সাপ্লাই করা হয় অথচ ভারতে আসে না, সেই প্রোডাক্টগুলোর ওপর হাত বসাতে চাইছে। নরেন্দ্র মোদী প্রথমে বলে দিয়েছে না, এটা সম্ভব নয়। রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্পের সরকারেরই একজন অধিকর্তা সে কি বলছে যে ভারতকে এবার আমেরিকার ভোটটা, সেই ভোটটা নিতে হবে। এখন দেখুন, প্রথম আরো একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আমেরিকান যে সমস্ত ফসল, কৃষিজ প্রোডাক্ট, সেগুলো আমরা কেন আমাদের ভারতের মার্কেটে আসতে দিচ্ছি না? তার প্রথম কারণ হচ্ছে সেগুলো জেনেটিক্যালি মডিফাইড, জিএম ক্যাটাগরির মধ্যে আসে সেগুলো। জিএম মানে জেনেটিক্যালি মডিফাইড। জেনেটিক্যালি মডিফাইড মানে আমাদের ভারতে যেমন হচ্ছে যে যেটা প্রোডাক্টটা তৈরি হয় সেটা একদম জেনুইন প্রোডাক্ট, কিন্তু ওরা কি করে, ওরা সেটা মডিফাই করে, সেটা ল্যাবে মডিফাই করে সেই প্রোডাক্টটা তৈরি করে। তাতে কি হয়, শরীরের অনেক ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস ওর মধ্যে থাকে, তো সেটা আমাদের জন্য অনেকটাই ক্ষতিকারক। আর এই জন্য ভারত সরকার কিন্তু নাকচ করে দিয়েছে, না তোমাদের ওই প্রোডাক্ট আমাদের মার্কেটে আসতে দেব না। এতে কি হবে, আমাদের মার্কেট কোল্যাপস হবে, আমাদের সাধারণ মানুষের ওপর ইফেক্ট পড়বে। আর এই জন্য আমেরিকা এখন চাইছে যে তাদের ভুট্টা উৎপাদন, আমেরিকা সবচাইতে বেশি পরিমাণে ভুট্টা উৎপাদন করে সারা বিশ্বে। আমরা যদি 5টা টপ কান্ট্রি দেখি, তার মধ্যে কিন্তু ভারতের লিস্টও রয়েছে, ভারতও নাম রয়েছে সেই 5 কান্ট্রির মধ্যে। প্রথমত হচ্ছে আমেরিকা, দ্বিতীয় হচ্ছে চীন, তৃতীয় হচ্ছে ব্রাজিল, তারপর আর্জেন্টিনা, তারপর আমাদের ভারত। তো এই 5টা কান্ট্রি যারা সারা বিশ্বের মধ্যে প্রথম থেকে 5 নম্বরে রয়েছে ভুট্টা উৎপাদনে। ভুট্টা আপনারা সকলেই জানেন, আমাদের ভারতেও প্রচুর পরিমাণে ভুট্টা উৎপাদন, কিছু কিছু এলাকায় একদমই হয় না। আমাদের যেমন বিহার বা পশ্চিমবঙ্গ, এগুলোতে কিন্তু বেশি পরিমাণে এখন ভুট্টা উৎপাদন চলছে। আর আমাদের ভারত সরকার কিন্তু এই টার্গেটটা নিয়েছে 30 পর্যন্ত আমরা এই স্থানটাকে আগামী দিনে আরও ইমপ্রুভ করব এবং এই পঞ্চম স্থান থেকে আমরা তৃতীয় স্থানে যেন যেতে পারি, সেই রকম একটা টার্গেট নেওয়া হয়েছে। কারণটা কি, এখন সকলেই জানেন যে ইথানল আমাদের এমন একটা প্রোডাক্ট যেটা পেট্রোলের সঙ্গে মিক্স করা হচ্ছে। E20 fuel, আপনারা সকলে জানেন যে এই E20 ফিউলের সঙ্গে কিন্তু ইথানল মিক্স করা হচ্ছে। আর এই ইথানল তৈরি হয় কিন্তু আখের যে রয়েছে সেখান থেকে। তো আখ ছাড়াও ভুট্টা থেকে এবং চাল থেকে, ধান থেকেও কিন্তু তৈরি হয় এই ইথানল। তো সেই ইথানলটা যখনই এই যে ভুট্টা থেকে তৈরি হবে, তখনই কিন্তু আমাদের দেশে ডিমান্ড বাড়বে। ডিমান্ড যখনই বাড়বে, ওই জন্য আমাদের সরকার কি করছে, ভুট্টা চাষি যারা রয়েছে তাদেরকে মানে আরো এনকারেজ করছে, আরো অনেক কিছু ভর্তুকি দিচ্ছে যে যদি ইথানল নিজের দেশেই তৈরি করতে হয় তাহলে পারে ভুট্টার চাষ আমাদেরকে বাড়াতে হবে। তো ওই জন্যই কিন্তু ভুট্টা এখন ডিমান্ডেড। এখন ডোনাল্ড ট্রাম্প কি বলছে, যেহেতু E20 fuel আমাদের ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গিয়েছে, সেহেতু ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমাদের ভুট্টা নাও, নিয়ে তুমি ইথানল তৈরি করো। এতে আলটিমেটলি কি আমাদের দেশের যে সমস্ত কৃষিরা যারা রয়েছে, চাষি যারা রয়েছে, তাদের কিন্তু ক্ষতি, এটা আপনারা সকলেই জানেন। যদি আমেরিকার ভুট্টা আমাদের দেশে আসে তাহলে কিন্তু সেটা তুলনামূলক রেট কম হবে, কারণ জেনেটিক্যালি মডিফাইড ওই প্রোডাক্টগুলো কিন্তু কম রেটে আসবে। আর এই জন্যই ভারত সরকার কিন্তু নাকচ করে দিয়েছে। এখনো ধমকি চলছে। ওই যে বলে না যে সোশ্যাল মিডিয়া এবং টুইটারে এসে ডোনাল্ড ট্রাম্প এক কথা বলে, আর তার ঠিক আশেপাশে যে সমস্ত ব্যক্তিগুলো বসে আছে তারা মিডিয়ার সামনে এসে অন্য কথা বলে।
ডোনাল্ড ট্রাম্প বলে যে আমরা চীনের কাছে ভারতকে হারিয়ে ফেললাম, আমাদের পুরনো বন্ধু আমরা হারিয়ে ফেলছি। আর ঠিক নেক্সট ডে বলা ভুল হবে, ঠিক তার এক ঘন্টা পরে তার যে সরকারের যে বিভিন্ন চেলা চামুন্ডা বসে রয়েছে, সেই চেলা চামুন্ডারা আবার অন্য কথা বলে। যে কি বলেছে, ভারতকে অনেক বড় সমস্যায় পড়তে হবে যদি আমেরিকার প্রোডাক্ট ভারতে প্রবেশ করতে না দেয়। দেখুন, এর চাইতে বড় সমস্যা আর কি আছে? আমাদের উপর অলরেডি 50% ট্যারিফ লাগানো হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে 100% লাগবে। এবার যদি আমরা আমেরিকার সঙ্গে ট্যারিফ এই খেলা খেলা খেলতে থাকি, তাহলে কি হবে, আমাদের একটা মজবুরি থাকবে। মজবুরি মানে কি, আমাদের বাধ্যতা হবে যে আমরা অন্য কোনো একটা মার্কেট খুঁজি। যেমন আমরা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বিভিন্ন দেশের সঙ্গে অলরেডি ডিল সাইন করে নিয়েছি, তো সেই রকম আমরা অল্টারনেট মার্কেট তখনই খুঁজবো যখন আমেরিকা আমাদেরকে ধাক্কা দেবে। তো ধাক্কা দেখ না, আমরা তো চাইছিলাম যে ধাক্কা দেখ, আমরা কয়েক বছর একটু কষ্ট সহ্য করব। হয় না অনেক সময় যে একটা বড় লোন শোধ করতে গেলে কি হয়, একটা বড় লোন শোধ করতে গেলে বেশ কিছুদিন নিজেকে একটু সামলিয়ে চলতে হয়, মানে একটু টাইট করে চলতে হয়। তো টাইট করে কিছুদিন চলি না, অসুবিধা রেখে তারপর যখনই আমরা অন্য মার্কেট পেয়ে যাব, তখন তো আর আমেরিকার ওপর একতরফা ভরসা করতে হবে না আমাদের, আর ওরা আমাদেরকে অতটাও মেজাজ নিতে পারবে না, আমরা কিন্তু স্বনির্ভর হব তখন। শুধুমাত্র একটা বড় মার্কেট ধরে রাখার চাইতে আমরা ওই মার্কেট ভ্যালুটাই আরো 5টা মার্কেটে যদি লাগাই, তাহলে পরে আমরা কি করব, সেই প্রোডাক্ট একই সেল হচ্ছে, আমরা কিন্তু একই মুনাফা নিচ্ছি, অথচ 5টা মার্কেটে, তার মধ্যে একটা মার্কেট যদি বন্ধ হয়ে যায় তাতে আমাদের সেই রকম ইফেক্ট পড়বে না এখন যে ইফেক্ট আমাদের পড়ছে। তো এই জন্য ভারত সরকার চাইছে যে আমেরিকার এই সমস্ত প্রোডাক্টের ওপর যদি আমরা যে শুল্ক রয়েছে সেগুলো তুলে দিই, তাহলে কিন্তু আমাদের ভারত একদম অর্থনীতির দিক থেকে যেভাবে উঠছিল সেই গ্রোথটা অনেকটাই নেমে যাবে, অনেকটা বলতে প্রায় অর্ধেক হয়ে যাবে। আমেরিকান প্রোডাক্ট যদি ইন্ডিয়াতে এইরকম কম শুল্কে চলে আসে, তাহলে সেটা আমাদের ভারতের যে সমস্ত দেশীয় চাষি রয়েছে তাদের জন্য ক্ষতিকারক। আর এটা আমাদের সাধারণ দেশীয় যে সমস্ত চাষি রয়েছে তাদেরকে বুঝতে হবে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ ভুট্টা উৎপাদনে বিহার যদিও বিশাল একটা অংশীদার আমাদের ভারতের মধ্যে, কিন্তু পশ্চিমবঙ্গ কম নয়। বিহারের পরে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ যথেষ্ট পরিমাণে ভুট্টা উৎপাদন করে। তাই আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত চাষি রয়েছে তাদেরকেও এনকারেজ করা হচ্ছে। বিশেষ করে আমি আমার তরফ থেকে বলবো যে আগামী ডেটে ইথানল তৈরি করার জন্য কিন্তু ভুট্টার বিরাট একটা ডিমান্ড রয়েছে। তাই ভুট্টা উৎপাদন করা আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত চাষি রয়েছে তাদের শুরু করে দেওয়া উচিত, তবে আগামী দিনে আমাদের দেশ উন্নতি হবে। যাই হোক বন্ধুরা, দেখুন ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের দুমুখী সম্পর্ক, একবার বন্ধু বলে আদিক্ষেতা করছে ওই সোশ্যাল মিডিয়াতে, অন্য টাইমে ঠিক আবার লাঠি নিয়ে তেড়ে আসছে অন্য দিক দিয়ে, পিছন দিক দিয়ে। মানে এই পিছন দিক দিয়ে খোঁচা মারা এই সম্পর্কটা আমরা আর বেশি দিন চালাতে চাই না। আমরা চাই যে নরেন্দ্র মোদী যে পথে চলছে ও যখন বন্ধু বলছে আমাদের বন্ধু বলতে হবে, ও যখন বাধা দিচ্ছে আমাদের তখন বাধা দিতে হবে, স্বাভাবিক। আমরা আমাদের দেশে ওই ধরনের প্রোডাক্ট আসতে দেব না যেটা আমাদের দেশে ক্ষতি হবে। আপনাদের কি মতামত? ডোনাল্ড ট্রাম্পের এই ভুট্টা সেল করা আমাদের ভারতের কাছে কি সফল হবে, কি মনে হয়? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এই যে নরেন্দ্র মোদী 50% ট্যারিফ খাওয়ার পরেও এই যে শক্তভাবে দাঁড়িয়ে রয়েছে, এটা কি ঠিক করছে? অবশ্যই সেটাও লিখতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট প্রতিবেদনটা আজকে আমি এখানে সমাপ্ত করবো। তার আগে আপনাদের সকলকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।